নতুন ছক সাইবার অপরাধীদের। ঘটনা নম্বর 1, অনলাইনে মানালির একটি হোটেলের রুম বুক করেছিলেন কলকাতার এক দম্পতি। টাকা জমা দেওয়ার পর পেয়েছিলেন রসিদও। হোটেলে গিয়ে শোনেন তাদের নামে কোনো রুম বুক নেই। তদন্তে জানা যায়, অনলাইনে হোটেলের রুম বুক করিয়ে দেওয়ার নামে টাকা আত্মসাৎ করে সাইবার অপরাধ। ঘটনা নম্বর 2, সার্চ ইঞ্জিন থেকে কলকাতার এক প্রখ্যাত চিকিৎসককে যোগাযোগের নাম্বার পেয়েছিলেন এক ব্যক্তি। ওই নম্বরে ফোন করলে তাকে একটি লিঙ্ক পাঠিয়ে রেজিস্ট্রেশন বাবদ 10 টাকা জমা করতে বলা হয়। টাকা পাঠানোর পর তার কাছে একটি ওটিপি আসেন। ফোনের সেই ওটিপি জানতে চান এক ব্যক্তি। ওটিপি বলার কিছুক্ষণ পরেই তার ব্যাংক অ্যাকাউন্টে থাকা টাকা উধাও হয়ে যায়। তদন্তে জানা যায়, টাকা হাতানোর এই পন্থা সাইবার অপরাধের নবতম আবিষ্কার। ঘটনা 3, কলকাতার উপকণ্ঠের এক বাসিন্দার বাড়ির দরজায় কড়া নেড়েছিল এক যুবক। নিজেকে অনলাইন শপিং সংস্থার ডেলিভারি ম্যান দাবি করে তিনি বাড়ির মালিককে হাতে একটি প্যাকেট ধরিয়ে দেন। ওই ব্যক্তি পাল্টা জানান তিনি অনলাইনের কিছু অর্ডার করেননি। উত্তর ডেলিভারি ম্যান তাকে জানান অর্ডারটা বাতিল করতে হবে। একটি নম্বর তিনি বাড়ির মালিককে দেন। সেই নম্বরে ফোন করলে উল্টো দিক থেকে তাকে বলা হয় অর্ডার বাতিল করা হচ্ছে। এরপরে প্যাকেট নিয়ে চলে যান ডেলিভারি ম্যান। কিছুক্ষণ পর ওই ব্যক্তি ফোনে একটি ওটিপি আসেন। ফোনে এক ব্যক্তি সেই ওটিপি জানতে চান। বলা হয় অর্ডার বাতিলের জন্য ওই ওটিপিটি প্রয়োজন। সেটি জানানো কিছুক্ষণ মধ্যেই বাড়ির মালিকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায় বেশ কয়েক হাজার টাকা। গত কয়েক মাস জমা পড়া সাইবার ক্রাইমের তথ্য বিশ্লেষণ করে সিআইডি জানিয়েছে, এই তিন ধরনের পন্থা এখন বেশি ব্যবহার করেছে প্রতারকেরা। ব্যাংক অফিসার বা বেসরকারি মোবাইল ফোন পরিষেবা প্রদানকারী সংস্থার প্রতিনিধি পরিচয় দিয়ে ফোন করে টাকা হাতানোর কৌশল এখন আর কাজে আসছে না। বছরখানেক আগে ইলেকট্রিক বিল বাকি আছে বলে কিছু মর্মের মেসেজ পাঠিয়েও টাকা হাতানোর বহু অভিযোগ জমা পড়ত। এখন সেই কৌশলও মানুষ জেনে গিয়েছে। তাই সাইবার অপরাধীরা আবিষ্কার করেছে অপরাধ নতুন কিছু তিন পন্থা। তদন্তে আরও ধরা পড়েছে এই প্রতারণা চক্র মূলত পরিচালিত হয়েছে উত্তর ভারতে তিনটি রাজ্যের কিছু জায়গা থেকে। সেগুলি হলো রাজস্থানের ভরতপুর, পাঞ্জাব জলন্ধর এবং হরিয়ানার নুহু। আগে সাইবার অপরাধ চক্রের রাজধানীর বলা হতো ঝাড়খণ্ডের জামতারাকে। সাইবার অপরাধ বিশেষজ্ঞরা জানিয়েছেন, জামতারার গ্যাং এখন অতীত। উল্টে ভরতপুর চড়া মূল্যের বিনিময়ে রীতিমতো অফিস খুলে প্রতারণার নানা পন্থা শেখানো হচ্ছে।
সিআইডির এক অফিসার বলেন, গত 6 থেকে 7 মাস যেসব সাইবার চক্রের হদিশ মিলেছে তা অধিকাংশই সক্রিয় ছিল উত্তর ভারতের ওই 3 রাজ্যে। মানুষকে বোকা বানানোর নিত্য নতুন পন্থা শেখানো হয় যুবকদের। এছাড়া নামি রেস্তোরাঁর নামে ভুয়ো ওয়েবসাইট খুলে টাকা হাতানোর চক্র সক্রিয় হয় উৎসবের সময়। লিঙ্ক পাঠিয়ে খাবার অর্ডার দিতে বলা হয়। সেই লিঙ্কে টাকা পাঠালেই তারা আত্মসাৎ করা হয়, খাবার আসে না। এই প্রেক্ষিতে বিশেষজ্ঞদের পরামর্শ, অনলাইনে হোটেলের রুম বা রেস্তোরাঁর খাবার বুক করার ক্ষেত্রে প্রয়োজনে একাধিক সূত্র থেকে জেনে নেওয়া উচিত ওয়েবসাইটটি ভুয়ো কিনা। অনলাইনে কোনো জিনিস অর্ডার বা বাতিল করার জন্য ফোনের ওটিপি এলেই সতর্ক থাকতে হবে।
কোনো কিছু শেয়ার করার আগে ভালো করে যাচাই করে নিন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।